Good morning. আজ সকাল সকাল রান্নাটা বসে গেছে। সকাল বলতে একদম মর্নিং সকাল নয়, মানে মর্নিংটা যা পার হয়েছে আর রান্না বসিয়েছি। এখানে এই যে আলু বানিয়ে বানানো আছে, পেঁয়াজটা ধোবো, আর এখানে ডিম বার করা আছে। কি রান্না হচ্ছে রান্না যখন হবে তখনই দেখতে পাবে, একই কথা বারবার বলবো না। আর কালকে যে বাজার করে নিয়ে আসা হয়েছে ওভাবে পড়ে আছে, এখনো পর্যন্ত গোছানো হয়নি, এটাকে গুছিয়ে জায়গা মতো রাখবো। আজকে তাড়াতাড়ি রান্না হচ্ছে ভালো, যদি মনে থাকে এই জায়গাটা পরিষ্কার করব, যদি মনে থাকে। দেখো ঝুল, কালকেই ঝুল টানলাম আমি, কালকে কেউ বিশ্বাসই করবে না। এই যে বেলকানির ঝুল টেনেছি কালকে, পুরো পরিষ্কার হয়েছে। এই যে এই মাথা থেকে এই মাথা, তো ঝাড় দেওয়ার টাইমে এটাও এই ধার দিয়েও টানলাম। দেখো রাতারাতি ঝুলের পরিস্থিতি। তো ঝুল টেনে নেবো, ঝুল লাঠিগুলো নিয়ে আসতে হবে, বারুণে না হয় না। রান্নাটা কমপ্লিট করে নিই, এখন ঝাড়া যাবে না, নোংরা পড়বে। আর এই যে এখানকার ঝুলগুলো পরিষ্কার করবো, এত নোংরা হয়েছে এখানকার ঝুল, বাজে লাগছে। আর মপ নেই, মপ থাকলে জায়গাটাও পরিষ্কার করতাম, এত তেল চিটে পড়েছে দেখে বোঝা যাচ্ছে। আর হাত দিয়ে অতক্ষণ ধরে সার্ফ দিয়ে কস বাইক দিয়ে ঘোটা ঘষবো কি না, তো এই যে হাতের অবস্থা এই যে আবার শুরু হয়ে গেছে আর কি। রিক্সও নিতে চাইছি না, মপ থাকলে বেশি ভালো হতো, সার্ফ জল দিয়ে একবারে পরিষ্কার করতাম। ঘরের কাজ এখনো পর্যন্ত হয়নি, ওটা একবারেই করবো। রান্না করে উঠে যে ঝুল ঝাড়বো কি না, একবারে ঝেড়ে মুছে নামিয়ে নেবো। মশলা করেছিলাম করেছিলাম বলতে কি এই মশলা এটা বন্ধ করলাম আর আমি ফোনটা অন করলাম, তোমাদের সামনে আসলাম। হয়ে গেছে না আর একটু ঘোরালেও হবে, আচ্ছা দেখছি, যদি মন চাইলো তার একবার ঘুরিয়ে দেবো, নাহলে অসুবিধা নেই। তো এই হচ্ছে আপডেট। একবারে করে বাসন কুসন মেজে উঠে যাবো, এখন আর ঝামেলায় যাচ্ছি না ওইদিকে, তাহলে এক ধার দিয়ে হয়ে যাবে। আজকে রাজার বাপ তাড়াতাড়ি উঠে গেছে বলে সব কিছু কমপ্লিট, এমনকি আজকে সকালকার জল খাবারও হয়ে গেছে আমাদের। ছাতু খেলাম আজকে, অফার করেছিলাম ডিম সেদ্ধ না ছাতু, তো বললো ডিম সেদ্ধ খাবো না ছাতু খাবো, ছাতু খেয়েছি। এদিকে কাচার আছে, হুলুকে স্নান করাবার আছে, আজকে করাবো কিনা ঠিক নেই, দেখছি। যদি শরীর ভালো থাকলো তো অবশ্যই। এখনও পর্যন্ত আমার শরীর পুরো চাঙ্গা আছে, কালকে যে একদমই লেস ছিল ওই লেসটা আজকে নেই, একদম পুরো চাঙ্গা হয়ে আছে। ভেতরে যাই, গরম তো আছেই, বৃষ্টি হচ্ছে না হওয়ায় ওটা সমান আর কি। কয়দিন একটু তাও একটু বেশ মজাই লাগলো, মানে ফ্যানের হাওয়াতে কাজ চলে যাচ্ছিলো, সে মজাটাই পাচ্ছিলাম। আর রান্না করি, এদিকে আলুটা বসাই, এটা নিভে না যায়, একদমই তাপ উঠছে না। আর ভাতটা এটাতে বসলাম এই কারণে যে একটু তাড়াতাড়ি যে হুলুকে খাইয়ে দেবো সকাল সকাল, তাহলে এখন আর হুলুকে অন্য কিছু খাওয়ানোর ইয়ে নিলাম না। আলু ভাজা বসিয়ে দিয়েছি, পোস্ত দিয়ে হবে আলু ভাজা, পোস্ত দেবো। মশলা দিয়ে ইচ্ছে ছিল, তারপর দেখলাম যে না থাক, দুটোই একই একই হয়ে যাচ্ছে। আজকে এদিককে বললাম যে কি খাবার বলো, তো অপশানের মধ্যে যাই হোক আলু ভাজাটা দিলাম, আর একটা ছিল ওটা অন্যদিন করে খাওয়াবো। আর ডিমটা এখন এই যে ফাটিয়ে নিই, এটা কি হবে বুঝে গেছো।
রান্নার টাইমে কীভাবে করছি দেখিয়ে দেবো। রান্না কীভাবে করছি, ডিমের ঝোল যেভাবে করি ওইভাবেই করবো আর কি। এতে আলু পড়বে না, আলু অল্প ছিল তাই ওই আলু ভাজাটাই করলাম, কেন অপশান ছিল তো বললো যে তাহলে আলু ভাজা আর এদিকে ডিম আলু ছাড়া এটা, ঠিক আছে তাই করি। এই যেখানে কোচানো আছে পেঁয়াজ একটু ঝোলে দেবো, তাহলে একটু মাখো মাখো হবে। আর ওদিকে মশলাতে তো পেঁয়াজ বাটা আছেই, অসুবিধা নেই। আলু ভাজাটা এখন কতক্ষণ হবে এটাই। এখানে মশলা ভাজা বসিয়ে দিয়েছি, আর ওখানে ডিমের অমলেট হচ্ছে, আর এখানে আলু ভাজা কমপ্লিট, ভাতও হয়ে গেছে। এটা হয়ে গেলে হয়ে যাবে। আর মশলাটা ঠান্ডা করতে দিয়েছি, ঠান্ডা হলে তবে ফ্রিজে ভরবো, পুরো একবারে গরম হয়ে আছে। ঝোল ফুটে গেছে, ডিমের অমলেটগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কটা হয়েছে তাও জানি না, খাওয়ার সময় দেখবো। তাহলে যদি দুবেলার মতো হয় তো দুবেলার মতো হয়ে গেলে ওইভাবেই তাহলে রেখে দেবো, আর বাকি ধরো মানে যা খাবো আর বাকি রেখে দেবো। পণ্ডিতকে খাইয়ে দিলাম, পণ্ডিত এবার শান্ত। এবার আমার রান্নাটাও হয়ে গেছে, এই জায়গাটা পরিষ্কার করব। তার আগে আমি বিছানাটা ঝেড়ে উঠিয়ে নিয়েছি। চা খেয়েছে দেখো, কাপ ওখানে রাখা আছে, কেন ঝোল ফুটতে ফুটতে অমলেট দিয়ে অমলেটে ঝোল ফুটতে ফুটতে ধরো আমার এই কাজটা হয়ে যাবে, ভালো হলো। অমলেটের ঝোল হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দেবো। গ্যাস বন্ধ। আমার বিছানা বিছানাটাও ওঠানো হয়ে গেছে, আমার ঝাড়া হয়ে গেছে, এখন ঝাড় দিয়ে দেবো তাড়াতাড়ি করে। লাস্ট ঝাড়া হয়েছিল সে মহালয়ার আগে, আগে বা পরে হবে, মানে ওই টাইমটাতেই ঝাড়া হয়েছিল। আর তেল চিটটা হয়ে গেছে তো উঠছে না ঝুলগুলো, তো যতটা পারা যায় দেখতে যাতে ভালো লাগে না, খুবই বাজে লাগছে। আর এই ধুলোটা যেন একটা জিনিস ভালো যে খাবারে এসে পড়েনি, খাবার রান্না হয়ে যাওয়ার পর দেখি গ্যাসের উপরে হাওয়াতে না পড়ে থাকে, বলা যায় না খাবারে পড়েছে কিনা তাও বলতে পারছি না। যাই হোক, যতটা পারি, অত তো পারা সম্ভব না।
দেখো ওই কোনাটাতে ঝোল নেই, আবার এতটুকু মানে যেখানে কারবার সেখানটাতে ভাবা যায়। ঝাড় দিয়ে দিয়েছি ঘর ঝোঁকে ঝোঁকে, ভাবলাম যে একবারে ঝাড় দিব, তো খেয়ালই ছিল না, এখন মনে পড়ছে। পরিষ্কার করলাম, হ্যাঁ ভালোই লাগছে এখন দেখতে, মানে পরিষ্কার হলে যে বোঝাই যায় নোংরার পরিষ্কারের মধ্যে কত পার্থক্য থাকে, তাই না? জানলাটা একদম পুরো সার্ফ দিয়ে একদম ধার দিয়ে পুরোটাই মুছে নিলাম। এই ওপরটা তো যদি একটু টাইলস দিত তাহলে বেশি ভালো হতো। যাই হোক, তেল এখনও পড়েনি, সুন্দর করে ঝেড়ে নিয়েছি। মুছবো না বুঝলে, সার্ফ দিয়ে মুছবো না, অত কষ্ট করার দরকার নেই। ঝুল ঝেড়ে নিয়েছি, ঝামেলা ছুট্টি, এই যে একদম জায়গা পরিষ্কার চাকাচাক। আর এটা একটু ভিনিগার সার্ফ জল দিয়ে একটু বসলে, ভিনিগার বেশি নেই, নাহলে শুধু ভিনিগার আর সার্ফ দিলে মনে হয় বেশি ভালো হতো। দেখা যাক কতটা পরিষ্কার হয়, উঠছে তো মনে হচ্ছে। এগুলো পরিষ্কার করা হবে না বুঝলে, আমার ভেতর থেকেই জাম্প হয়ে গেছে। আটটা বছর হয়ে গেল, আর কত যাবে বলো? আট বছরের আগে এটা গ্যাসটা। বসলাম সব কিছু করে এখানে বসলাম, বসার কারণ আছে, সবে বারোটা কুড়ি বাজে, তো দেখি ও কতক্ষণ আসে, বললো চলে আসবো। বিশ্বাস নেই, তাও একটু বিশ্বাস করলাম। আসলে ওই জুতোর জায়গাটা ধরতে বলেছি, হাত দিয়েছিল, তারপরে কি মন হলো দিয়ে চলে গেলো, বললো এসে করছি, ওই জানে। তারপরে এদিকটা করে কাচার আছে কেচে মুছে স্নান করে একবারে বেরিয়ে যাবো। সমস্ত কিছু কমপ্লিট। এখন বাজে দুটো বাজতে দশ মিনিট বাকি। ওই এখন আসলো, আমি তো বসেছিলাম এতক্ষণ ধরে, বারোটার সময় আমার রান্না কমপ্লিট হয়েছে। বসে এতগুলো কাচলাম, ঘর মুছলাম, স্নান করলাম। ও এখন এসে এখন ও করুক ওর মতো করে, আমি আর নোংরাতে হাত দিচ্ছি না। তো বলছে, ও বলছে উপরটাও করবো, মানে যে উপরটা আছে। আর তুমি করো না, আট আট বছর রানিং সংসার করছো, বুদ্ধি না থাকলে কেউ বিয়ে করবে না, সংসারও করবে না। তুমি তোমার মতো করে করো, তারপরে আমি আছি বলার মতো, উপদেশ উপদেশ দেওয়ার মতো আমি আছি।
দাও দড়ি দাও।
ওটা ওটা হবে কি, ওটা
হ্যাঁ,
থাকার মতো হবে কি না, থাকার মতো হবে কি না? তো আমি বলছি তুমি করো, তারপর আমি আছি, আমি দিচ্ছি, আমি করছি।
ছিঁড়ে যাবে।
সবই ছিঁড়ে যাবে, যেগুলো দেবো সেগুলোই ছিঁড়ে যাবে, কিন্তু কিছু করার নেই। আমার জুতো রাখার জায়গা নেই, ওকে আমি ওর জুতো রাখার জায়গা করে দিয়েছি। এবার আমি শুধু একটা জায়গা নিয়েছি জুতো রাখার জন্য, বাকি আমার ওই দুটো না তিনটে আছে, ওটা আমি সরিয়ে দিয়েছি। কেননা আমি যেগুলো দেখছি জুতো বাইরে একদম মানে মেলার মতো পড়ে থাকে, তো আমি আমার তিনটে জায়গা ছিল সরিয়ে দিলাম, ওকে আরও আমি জায়গা দিয়ে দিলাম। তাও দেখি ওর বাইরেই থাকে, ওর জায়গার জিনিস জায়গাতে থাকে না। তো কিভাবে করছে করুক, তোমাদেরকে দেখাচ্ছি, এখন দেখাচ্ছি না, গাড়ি গাড়ি আছে তো তাই দেখাচ্ছি না। হয়ে গেলে স্নান করে আসবে, দিয়ে খেতে বসে যাবো। আর ও থামলাম এই কারণে, স্নান করলে খিদে পাবে। এই যে এখন খিদে পেয়ে গেছে, মনে হচ্ছে কখন ভাত নিয়ে বসবো, কখন ভাত নিয়ে বসবো, এমনটা মনে হচ্ছে। যাই হোক, ওগুলো মেলেছি, দেখো সব উল্টিয়ে পাল্টে কেমন হয়ে গেছে, আবার মেলে দিয়ে আসতে হবে, মানে একটার উপরে একটা উঠে গেছে সব।
ঠিক আছে, এখন রাখছি, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। হুলু হুলু এখন চুপচাপ আছে, শান্ত আছে, যেহেতু ও একদম প্রিয় খাবার খেয়ে নিয়েছে যে, ওই জন্য কোনো চাপ নেই আর। হুসু করবো না? হুসু করবা তো? কখন করবা? কখন হবে হুসুটা? এত আলিসি ছেলে দেখিনি হুসুর জন্যে, এই এক আর বাপ এক। যতক্ষণ না সামনেখানে আসছে ততক্ষণ দৌড় দেয় না, ওইভাবেই থাকে। থাকতেও পারে বাবারে বাবা, না জল খায়, না হুসু করতে যায়, না পটি করতে যায়। এখনই ঠেলে ঠেলে ওকে আমি পাঠাই, ওরা পটি কর পটি কর, আটকে রাখি, তখন পটি করবে। আর না হলে ওর যখন সামনে চলে আসবে আর পারবে না থাকতে, তখন ওই যায় যে হ্যাঁ ওকে পটি করতে হবে। সবাইকে নোংরাটা বলে দিলাম, তুমি কত নোংরা। আজকে আর স্নান করালাম না, আজকে তো কাচাকুচি ছিল, আর ওখানটা তো পরিষ্কার করলাম, তো যাই হোক নোংরা টোংরা গায়ে চুলকাচ্ছিলো, তাও বসেছিলাম। কালকে করে দেবো, সকাল সকালই কালকে ঘুম থেকে উঠতে হবে আমাকে। প্রচণ্ড খিদে পেয়েছে, আর পাচ্ছি না থাকতে। ও কাচছে জামা প্যান্ট, বেরিয়ে বলি একসাথে খাবো। বোতামটা খুলে যেন লাগাবো লাগাবো করে লাগানো হয় না, লাগছে না প্রয়োজন, তাই আর লাগিয়ে কি করবো বলো তো। ও বেরাক, ততক্ষণে কেকটা খেয়ে একটু জল খেয়ে নিই। বসলাম খেতে, ও কাচলো, সেগুলো আবার মেলে দিয়ে আসলাম,
দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ, বলো।
সেগুলো মেলে দিয়ে আসলাম। এক বালতি কেচেছে, যেগুলো ছিল সেগুলোকে উঠালাম একটা একটা করে, আর সবটি আবার ওইভাবেই জায়গা করে সবটি মেলা হলো। তাও একটা শার্টের জায়গা হয়নি, ওটা আবার নিচে দইটাতে মেলেছি। এই যে খেতে বসলাম, তো রোদের তাপ হচ্ছে, মাথাটা তো ঘুরিয়ে গেছে, চক্কর দিয়ে দিয়েছে। উফ, এই যে ঝোল নিয়ে একদম বাটি নিয়ে চলে এসেছি, খাওয়ার মতো তো কেউ নেই, আমরা দুজনে, বাইরে কেউ থাকলে বাটিতে আলাদা করে, কখনো কখনো আবার বাটিতে আমি নিয়েও নিই, ওকেও দিই আমিও নিই, কখন কি মাথায় ভূত চাপে জানি না, কিন্তু ওই সাজিয়ে খেতে আমার বেশি পছন্দ, পরিপাটি করে। একা থাকলে যা হয় আর কি, ওদিকের একজনের ঝামেলা নেই, এরও ঝামেলা নেই, আমার একা ঝামেলা করে লাভ আছে, ওই জন্য একদম বাটি সমেত নিয়ে বসে যাই।
করে হবে না তাহলে।
জামাই ষষ্ঠীর বাজারের ভিড়, ও বাবা, পুরো একেবারে তোর জোর।
বা জামাই ষষ্ঠীর জন্য গাড়ি ঢুকিয়েছে বাজারে।
দাও ইয়ে দাও। না এই চলো।
ওই কুমড়ো বাজার নিয়ে এলাম, এই যে এটা এখানেই রাখলাম। বেশি কিছু তো এখানে পাওয়া যায় না, এখানে শুধু বট পাতাই পাওয়া যায়। মিশানো সবজি করার মতো জাস্ট, আর কিছু না। ঝিঙে, এটা থোর ভুলে যাচ্ছে দেখছো, থোর কালকের জন্য নিয়ে আসা হয়েছে। আম বা বাড়িতে থাকলে আম দ্বীপ আর জোটো বেশ ভালোই খায়। পটল পেঁপেগুলো নিলাম না যেহেতু আছে, আর খেজুর নিয়ে এসেছি, কুমড়োটা ভরে দিয়েছি ওই যে, আর এই যে খেজুর। তো এখন আর খাবো না, মানে এখন খেলে রাত্রেবেলা তো খাইনি কোন, কালকে খাবো।
এখানে বেশ কিছু গল্প করছি তোমাদের সাথে, সেই গল্পগুলো বাদ দাও, সেটা কোনো একদিন হয়ে যাবে। এখন যেটা বলছি সেটা দেখো ভালো করে। আমি এখানে দেখো মাংস একটা ভিডিও দিচ্ছি, সেই ভিডিওটা দেখে বলো তো যে কেমন হয়েছে রঙটা দেখে। আমি যখন প্রেশার কুকার খুলেছি তখন নাকে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে সে যে কি বলবো। সেটা হলো দীপ আজকে মাংস রান্না করেছে, সাড়ে দশটার সময় মাংস নিয়ে আসলো, বিরিয়ানির অফার করছিলো। আমি বললাম যেটা টাকা বিরিয়ানি নিয়ে আসবো সেটাকে আমার মাংস চলে আসবে, তো ঘরে থেকে আমি তিন দিন খেতে পারবো। মাংসের প্রতি তো আমার তো সেরকমভাবে নেই, এদের দুজনের জন্যে। তো বললো পেলে নিয়ে আসবো নাহলে বিরিয়ানি। আনলাম ঠিক আছে। তারপরে বললো যে চিকেন কষা নিয়ে আসি, চার পিসের দামই নেবে দেড়শো টাকা। আনলাম তিরিশ টাকা লাগালে হয়ে যাবে, মাংস চলে আসবে। তো যাই হোক মাংস পেয়েছে, তো মাংসটা নিয়ে এসে ওই প্রেশার কুকারে বসিয়েছে। ও আমাকে একদিন দেখেছিল, তোমরা তো ফেসবুকে মনে হয় গিয়ে দেখেছো আমার ভিডিওটা, যেদিন বলছিলো যে আমি চলে যাবো ব্যাগপত্র গুছিয়ে। তো সেই দিন রাগে রাগে ওই রান্না বসাচ্ছিলো, কিন্তু বসাতে গিয়ে আমি বসালাম, দেখছি যে ওর পেঁয়াজ কাটাই শেষ হয়নি, বাজে সাড়ে তিনটে, এবার কখন খাওয়া যাবে আর জোরকে কখন দেওয়া যাবে। তো ও আমাকে দেখেছিলো প্রেশার কুকারে কী করে কী সব কিছু করতে, তো এখন ওই সব কিছুই করলো, উনি আজকেও ওই রান্না করেছে। আর খেলাম, খেয়ে এত সুন্দর হয়েছে, মানে যা বলার ভাষা নেই।